দীর্ঘ অপেক্ষার পর কিন্তু পুস্পা 2 এলো, আর আমরা কিন্তু একদমই দেরি করিনি, কারণ আমি আর আমার বর অনেক দিন থেকেই একটা ওয়েট করছিলাম যে হচ্ছে কবে পুস্পা 2 আসবে। কারণ হচ্ছে 2021-এ দেখেছিলাম পুষ্পা, তারপরে হচ্ছে সেকেন্ড পার্টটা আসবে 15ই আগস্টে আসার কথা ছিল, তখনও আসেনি। ওয়েট করতে করতে ফাইনালি এলো, আর আমরা কিন্তু দেরি করিনি। আর গতকাল রোববার ছিল, আর বরের অফিস যেহেতু ছুটি ছিল সেজন্য এক মুহূর্ত দেরি করিনি, আমরা কিন্তু চলে গেছিলাম হচ্ছে সিনেমা দেখতে। তো এই মাত্র বাড়ি থেকে বের হলাম, বের হয়ে সোজা কিন্তু আমরা চলে গেলাম সিনেমা হলে। তো যাওয়ার পথে ভেবেছিলাম যে বাড়ির থেকে যখন বের হচ্ছিলাম তখন ভাবছিলাম যে আগে প্রথমে একটু জুডিওতে যাব, গিয়ে কিছু ওখানে কিছু দেখে তারপরে হচ্ছে সিনেমা হলে ঢুকবো। কিন্তু আমাদের বের হতে হতেই ধরো হচ্ছে 4:30 বেজে গেছে। তো আর বাড়ির থেকে কিন্তু এই সিনেমা হল একদমই কাছাকাছি, মাত্র 10 মিনিটের রাস্তা। তো ওখান থেকে এর জন্য একটু দেরি করেই বের হয়েছিলাম। যাই হোক, তারপরে জুডিওতে ঢোকার মানে যখন আমরা বের হলাম তখন আর জুডিওতে ঢোকা হয়নি। ও বললো যে বের হওয়ার সময় জুডিওতে যাব। তারপরে যাই হোক ওগুলো আর করা হয়নি। এখানে দেখো সোজা সিনেমা হলে একদম উপরে উঠে গেলাম, উপরে উঠে এখানে ওয়েট করছিলাম। আর এখানে এসে দেখি কেউ হয়তো পপকর্ন নিয়ে সব ফেলে টেলে একাকার কাণ্ড করে ফেলেছে, তাই ওরা পরিষ্কার করে। এই যে এই সিনেমা হলে আসলে সবার এই পপকর্ন সবাই খায়, আমার না একটুকু পপকর্ন খেতে ভালো লাগে না, আমি একটুকুই ভালোবাসি না। আর এই যে দেখো এখানে হচ্ছে গেট কখন খুলবে, এটা হচ্ছে স্ক্রিন 4-এ। তো ওয়েট করছিলাম যে কখন খুলবে। তো দেখো বলতে বলতে খুলে গেল। আর প্রচণ্ড ভিড় হয়েছিল সানডে বলে, আরও সবাই কিন্তু চলে এসেছিলো এই দিনেই। আর হচ্ছে মানে এই সিনেমার জন্য কিন্তু সবাই ওয়েট করছিল। তো যাই হোক আমরা কিন্তু কিছু মানে ও বললো যে কি নেবে নাও, আমি কি কি এখন কোনো কিছু খাবার নিব না, আর আমার পপকর্ন যেহেতু একটুকু ভালো লাগে না, এখানে তো পপকর্নই আর ওই আলুর এগুলো চিপস টিপসগুলো এইসব ধরনের জিনিস। তো যাই হোক আমি বললাম এখন নিব না, পরে আগে নিয়ে নিই। আর এখানে দেখো আমার বর যখন সিনেমার টিকিটটা কাটছিল, দুদিন আগেই কেটে রাখছিল, তখন বলছিল যে শুয়ে শুয়ে দেখবে না বসে বসে দেখবে। আমি বলেছিলাম শুয়ে শুয়ে আমি দেখবো না, আমি বসে বসেই দেখবো। শুয়ে সিনেমা দেখা একদম মানে ভালো মতো বসতে পারবো না, কতক্ষণ শুয়ে থাকবো। আর এই সিনেমা হল সিনেমাটা কিন্তু অনেকটাই বড়, মানে 3.5 ঘন্টার সিনেমা। এই যে আমি হলো দেখো একদম আমার জন্য একদম কর্নারে টিকিটটা কেটেছে। আমি বললাম কর্নারে আমারটা কাটলে কেন, একটু মিডিলে বসতাম। বলে কি না কর্নারেই ভালো, তুমি কর্নারেই বসো। আমাকে একদম কর্নারেও দিয়েছে। যাই হোক কর্নারে একদিকে ভালোই হয়েছে, সে আমি হাসবো না কানবো কেউ বুঝতেও পারবে না, তো আমার জন্য বেশ ভালো হয়েছিল। দেখো সিনেমাটা এই যে স্টার্টিংটা কিন্তু এখান থেকে স্টার্টিং হয়েছে। তো সিনেমাটা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমরা কে কে দেখলে সিনেমাটা কমেন্ট করে বলো। আর এখানে দেখতে দেখতে অনেকক্ষণ হলো, তো এখন একটু ব্রেক দিয়েছে। ব্রেক দেওয়ার পরে সবাই সবার মতো বাইরে গেছে। আর কেউ বলছিল কিছু খাবে, অর্ডার করে দিচ্ছি। আমি বলছিলাম যে খাবো না, আমার বললামই তোমাদেরকে আমার পপকর্ন ভালোবাসি না, আর ওগুলো আমি বাইরের খাবার একটু কমই পছন্দ করি। সেজন্য আমি বললাম চলো বাইরে গিয়ে যদি হলো বাইরের অন্য খাবারগুলো খাওয়া যায়। তো দেখো এখানে সিনেমা কিন্তু শেষ হয়ে গেল। সিনেমা দেখার পরে ওকে নিয়ে এলাম হচ্ছে জুডিওতে। জুডিওতে এসে ওকে বললাম যে তোমাকে আমি কিছু দেব, তুমি যেটা ইচ্ছা নাও, ওকে বললাম। বলে যে, আর রাত হয়ে গেছিলো প্রায় 9টা বাজে, 9টার সময়, আর শীতে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে এখানে, তো আর ভালোও লাগছিলো না। বলে কি এইভাবে হুটহাট করে পছন্দ হবে না, তো সামনে সানডেতে এসে তুমি কি দেবে নেবো। তারপরে ভাবলাম যে ঠিক আছে যখন বলছো। আর দেখো রাস্তায় একটু থেমে হচ্ছে দুটো জিনিস নেওয়ার ছিল, তো নিয়ে বাড়ি, কিন্তু এটা হচ্ছে বাড়ি আমাদের সোসাইটির লিফটে। তো আমরা কিন্তু বাড়িতে চলে এলাম। আর হচ্ছে কেনাকাটি করলাম না, সামনের সানডে আবার যাব, গিয়ে কিনে নেব ওর জন্য। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাইকে টাটা।